আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের শেষ ইফতার। আমরা ইফতার প্রায়ই আমরা বাইরে করেছি, বাট খুব একটা তেমন ব্লগ দেওয়া হয়নি। বাট আজকে একদম চাঁদ রাত, তো ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। এটা মিরপুর 10 হবি স্কুলের পাশে সওদাগর রেস্টুরেন্ট। এইখানে আমরা অনেক অনেকবার গিয়েছি। আচ্ছা, অনেক বছর ধরে এই রেস্টুরেন্টে বেশ আমাদের অনেক খাওয়া হয়েছে। এখানে সবগুলো খাবারই অনেক টেস্টি। তার মধ্যে কিছু আইটেম তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এখানে চাউমিন নিয়েছি আজকে ইফতারের জন্য, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে মিট বক্স আর ফালুদা। প্রাইসও তোমাদেরকে বলে দেব। সেটা হলো ফালুদা হচ্ছে মাত্র 100 টাকা, ফ্রেঞ্চ ফ্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, চাউমিন 150 টাকা আর মিট বক্স 220 টাকা। এটা সামনে মিট বক্স আছে, এটাও খুব টেস্টি। এরকমই প্রায় তোমার চিজ পাস্তা আছে, ওটা আরও খুব মজা, বাট আজকে অর্ডার করা হয় নাই। তো চাউমিন, ফ্রেঞ্চ ফ্রাইস, ফালুদা এগুলো মানে খেতে খেতে মানে তার আগে অনেকটাই আমাদের মানে পেট ভরে গেছে। অনেক কিছু আমরা বিশেষ করে ফালুদা আমরা বাসাতেই নিয়ে চলে আসছি পরে। হ্যাঁ, বাকিগুলো একটু কষ্ট করে খাওয়া হয়েছে। আর ওদের ওখানে ইফতার কিন্তু আলাদা করে কিছু পাওয়া যায় না, ওদের আইটেমগুলোই ইফতার হিসেবে আমরা খেয়েছিলাম। আর ওদের আইটেমগুলো ভালোই লাগে খেতে, মজা আছে, প্রাইসও রিজনেবল। হ্যাঁ, স্টুডেন্টরাও প্রচুর পরিমাণে আসে। আর সবচেয়ে বড় কথা এখানে অনেক ভিড় থাকে, জায়গায় পাওয়া যায় না। আর আমরা তো পরিচিত, আমাদের ম্যানেজ করে দেয় ভাইয়ারা, সমস্যা হয় না। তো আমরা রেগুলার কাস্টমার বললেই চলে এই রেস্টুরেন্টের। রেস্টুরেন্টের নাম সওদাগর। তোমরা যারা মিরপুরে থাকো অবশ্যই চিনবে। রেস্টুরেন্টটার আমার প্রত্যেকটা খাবারই আমার কাছে ভালো লেগেছে। এগুলো ছাড়াও আমি নেক্সটে তোমাদের আরও খাবার শেয়ার করবো। তো এখনকার মতো আল্লাহ হাফেজ।
মিনি আসে ছেলে মেলে সময় যেন থেমে আছে বিকেলের নীলিমায়। সদাগরের রেস্টুরেন্টে জমেছে মজলিস, খোলা মনে গল্পের ঝরনা, স্বাদে ভরা মেঘি খুঁজো সুখের নিঃশ্বাস।
প্লেটে প্লেটে চাউমিন, ফ্রেঞ্চ ফ্রাই আর মিট বক্স সাথে ফালুদা, সম্পর্কের যেন ছোঁয়া লাগা কথা। এই যে মিলন, এই যে উৎসব, শেষ হবার আগে যেন শুরু হলো চিরকালের গাথা।
আজ আমাদের শেষ ইফতার, রাতের তারা যেন জ্বলে আরো ব্যাকুল, ভাগাভাগি এই থালার স্বাদ স্মৃতিতে থাকবে অমলিন। মিনি চোখে অশ্রুর ফোঁটা, তবু হৃদয়ে আজ আনন্দের ছোঁয়া। Yeah.
ফিরোজা রঙের সন্ধ্যা নামে, খেজুরে মিষ্টি চিনি লাগা নামে, গল্পের ভাঁজে লুকিয়ে আছে হাজারো দেখা ইশারা। পরিবেশে মায়া জালে স্বপ্নের যেন ডানা মেলে, সবকিছুই তো অতুলনীয়।
মিনির কথায় ঝরে গান, বিদায়ের আগে এই মুহূর্তগুলো বেঁধে রাখি মন জুড়ে। রেস্টুরেন্টের আলো ছায়ায় মিশে থাকবো আমরা চিরদিনের সুরে। যতদিন রবে রমজানের চাঁদ, ততদিন এই গল্পের গাথা। মিনির সাথে শেষ ইফতারের আজব এক সন্ধ্যা। আজ আমাদের শেষ ইফতার, আজ আমাদের শেষ ইফতার, আজ আমাদের শেষ ইফতার, আজ আমাদের শেষ ইফতার।
আর মিরপুরের পথে ফেরার গান শেষ হলেও রয়ে যায় মান। সওদাগরের সেই টেবিলে আজও যেন জড়ো হয় হৃদয়ের সব ভাষা। মিনি, তুমি আর আমি, একটা গল্পের শেষ নেই। ইফতারের এই আড্ডা আজীবন বাঁচবে মনে।
আজ আমাদের শেষ ইফতার, আজ আমাদের শেষ ইফতার বলে মিনি চোখে অশ্রুর ফোঁটা, স্মৃতিতে থাকবে অমলিন মিনির চোখ হাসা।
মিনি, তুমি আর আমি, একটা গল্পের শেষ নেই। ইফতারের এই আড্ডা আজীবন বাঁচবে মনে।
আজ আমাদের শেষ ইফতার, আজ আমাদের শেষ ইফতার, আজ আমাদের শেষ ইফতার, আজ আমাদের শেষ ইফতার।
পারে।